বাসন্তীতে ঘুমন্ত দম্পতিকে কুড়ুল দিয়ে কোপানোর অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাতের অন্ধকারে দম্পতির চিৎকারে প্রতিবেশীরা দৌড়ে আসে, অভিযুক্তকে ধরে ফেলে। তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি আক্রান্ত দম্পতিকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসন্তী থানার আমঝাড়া পঞ্চায়েতের তালদা শিকারি পাড়ার দম্পতি তপন নস্কর ও প্রতিমা নস্কর শুক্রবার রাতে ঘুমোচ্ছিলেন। অভিযোগ, সেই সময় পাড়ার যুবক চিন্তামণি পুরকায়েত কুড়ুল হাতে দরজা ভেঙে ঢুকে পড়ে। অভিযোগ, ঘরে ঢুকে কুড়ুল দিয়ে দম্পতিকে এলোপাথারে কোপ মারতে শুরু করে। দম্পতির চিৎকারে প্রতিবেশীদের ঘুম ভেঙে যায়। তারা দৌড়ে আসে, অভিযুক্ত চিন্তামণিকে ধরে ফেলে।
কয়েকদিন মানসিক অবস্থায় ভুগছিল, এর মারবো ওর ধরবো এই করে করে বেড়াচ্ছে। আচমকা গত রাত্রে 11টার সময় তপন মণ্ডলের বাড়িতে ঢুকে কুড়ুল দিয়ে তপন মণ্ডল এবং তার স্ত্রীকে কোপ মারে। রক্তারক্ত অবস্থায় গ্রামের মানুষ আটকে রাখে। পুলিশ এসে চিন্তা পুরকায়েতকে তুলে নিয়ে যায়।